বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যা সপ্তম শ্রেণীর হ্যাঁ সাত সাত পয়েন্ট এক অধ্যায় নিয়ে। হ্যাঁ আচ্ছা চলো ভিডিওটি দেরি না করে এক্ষুনি শুরু করে দেই, যাতে তোমরা ভালো করে আমার ভিডিওটি সুন্দরভাবে দেখতে পারেন। আমি এই আশায় তোমাকে ভিডিওটা দিচ্ছি। আচ্ছা এবার আজকে আবার যেটা হলো তেরো নম্বর থেকে, তেরো নম্বর বলছে কি যে দেখো five x by seven plus হলো ফোর বাই হলো সেই ফাইভ সমান সমান এক্স বাই হলো ফাইভ, তারপর হলো প্লাস টু বাই সেভেন। এটা মাথায় রাখো, অঙ্কটা আমরা এইভাবে করবো এখন। বা এই দেখো এখানে কত আসতেছে, আমরা এক্সগুলো এখানে নিই, ফাইভ এক্স বাই সেভেন এই মাইনাস এক্স বাই হলো ফাইভ সমান সমান টু বাই সেভেন, এই এদিকের প্লাস এদিকে গেলে মাইনাস ফোর বাই হলো সেই ফাইভ, বা এই যে বা চিহ্ন আমার, হ্যাঁ এবার আসতেছে কত পাঁচ সাতাশ এই পঁয়ত্রিশ। এবার তুমি ভাগ করো, এই যে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাই না? এখন আসলো কত, এই পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে হলো কত তোমার পাঁচ আসলো, তাহলে পাঁচ পাঁচ হলো পঁচিশ এক্স, এই যে মাইনাস পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, হ্যাঁ তাহলে এই সেভেন এক্স সমান সমান, এবার দেখো এই আবার পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, হুম পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখনও এটা আসতেছে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ দুগুণ হলো সেই দশ, এই যে বিয়োগ এই পাঁচ সাতা পঁয়ত্রিশ, চার সাতা কত আঠাশ, হুম এই যে আঠাশ। আচ্ছা তুমি এখন তারপর একটা লাইনে আসো, এই যে পঁয়ত্রিশ, এবার এই পঁচিশ এক্স থেকে সেভেন এক্স বাদ দিলে হলো আঠারো এক্স। My dear student মাথায় রাখো, সমান সমান আসতেছে কি ওপরে আসতেছে মাইনাস আঠারো, এই আঠাশ থেকে দশ গেলো আঠারো, এই পঁয়ত্রিশ, তাহলে উভয় পঁয়ত্রিশ সমান হওয়ার কারণে পঁয়ত্রিশ চলে গেল, তাহলে আঠারো এক্স সমান সমান মাইনাস আঠারো, বা হলো এক্স সমান সমান মাইনাস আঠারো বাই হলো কত নিচে আঠারো, আঠারোটা কাটিয়ে দিলে তাহলে এই এক থাকে মাইনাস এই মাইনাস এক থাকে, অতএব এক্স সমান সমান হলো মাইনাস ওয়ান। হ্যাঁ এই নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এক্স সমান সমান মাইনাস ওয়ান, এটা ঠিক আছে। তারপর আমরা পরেরটাতে আসি, চোদ্দো নম্বর আমরা আসলাম, তেরো যেহেতু হয়ে গেল চোদ্দো, চোদ্দো বলছে কি ওয়াই মাইনাস টু, তারপর আছে ফোর প্লাস হলো আসতেছে টু ওয়াই মাইনাস ও ওয়ান, এই থ্রি সমান সমান ওয়াই মাইনাস তিনের এক, এটা গেল। তারপর আসেন তাহলে আমার এই এবার যেটা আসতেছে বা তাহলে এই ওয়াই মাইনাস টু এই ফোর, হ্যাঁ plus two y minus one এই থ্রি, এদিকে সমানের পর ওয়াই এসে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস তিনের এক, ঠিক আছে গেল। বা এবার আসতেছে তিন চারে কত আসতেছে লসাগু, এই লসাগু আসতেছে তোমার হলো বারো, হুম তাহলে তিন চারে বারো, তিন চারে বারো তাহলে থ্রি, তাহলে এই থ্রির সঙ্গে ওয়াই মাইনাস টু একবার গুণ প্লাস, তাহলে তিন চারে বারো, চার দিয়ে আসতেছে কত এই টু ওয়াই মাইনাস ওয়ান, হ্যাঁ এই যে ওয়াই মাইনাস ওয়াই মাইনাস সমান সমান ওই যে আমার ওয়ান বাই থ্রি, এটা একটা আসছে। হ্যাঁ এই যে বা এই যে বারো, তাহলে থ্রি ওয়াই, এই যে প্লাসে প্লাসে প্লাস, এই প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ হলো ছয়, এই যে প্লাস, এই যে চার দুগুণে আট ওয়াই, হ্যাঁ এই প্লাসে মাইনাসে মাইনাস, এই যে ফোর, আচ্ছা মাইনাস ওয়াই সমান সমান এই মাইনাস তিনের এক, ঠিক আছে, বা এই যে বারো। এবার আসেন তারপরে কাজটা আসতেছে কত, এবার হলো আমার এবার যেটা আসতেছে পরে আমার এই বারো আর একের লসাগু বারো, তাহলে বারোকে বারো, এই বারো দিয়ে ভাগ করলে তাহলে three y minus six plus হলো এইট ওয়াই মাইনাস ফোর, হ্যাঁ এবার এই যে দেখেন বারোকে বারো এক, একের সঙ্গে বারো গুণ করলে হয় বারো ওয়াই, তাহলে সমান সমান হলো মাইনাস তিনের এক। অঙ্ক কিন্তু অঙ্ক খুব সুন্দর অঙ্ক, যদি বুঝতে পারেন তাহলে মনে হয় না তোমার বুঝতে সমস্যা হবে। তাহলে এবার আসেন আট, আটটা তিন এগারো, এগারো ওয়াই মাইনাস এই যে চার আর ছয় হলো মাইনাস দশ, এই যে মাইনাস বারো ওয়াই সমান সমান মাইনাস তিনের এক, ঠিক আছে, বা এই যে বারো থাকতেছে, তাহলে বারো ওয়াই থেকে এগারো ওয়াই গেলে মাইনাস ওয়াই, তাহলে মাইনাস দশ, হ্যাঁ সমান সমান মাইনাস তিনের এক, এই যে একটা গেল। হুম বা মাইনাস কমন নাও, এই যে ওয়াই, তাহলে ওয়াই প্লাস হলো টেন, ঠিক আছে, নিচে তো বারো আসছেই, সমান সমান মাইনাস তিনের এক, ঠিক আছে, বা তাহলে এই মাইনাসে মাইনাসে কিন্তু ক্যান্সেল, এই মাইনাসে মাইনাসে আমরা ক্যান্সেল, তাহলে ওয়াই প্লাস টেন নিচে হলো বারো সমান সমান হলো তিনের এক। My dear student, ঠিক আছে, এই থ্রি ওয়াই প্লাস এই তিন দশে তিরিশ সমান সমান হলো সেই বারো, বা তাহলে থ্রি ওয়াই সমান সমান বারো মাইনাস হলো তিরিশ, হ্যাঁ বা থ্রি ওয়াই সমান সমান কত আসতেছে মাইনাস আঠারো, অতএব ওয়াই সমান সমান আসতেছে মাইনাস আঠারো, নিচে হলো তিন, তিন ছয় আঠারো, অতএব ওয়াই সমান সমান হলো মাইনাস সিক্স, হ্যাঁ আচ্ছা নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান সমান minus six. My dear student, আমি অনেক দ্রুত আরও অঙ্ক দিতে পারতাম, কিন্তু তুমি তো অঙ্ক বুঝবে না, এই জন্য অঙ্ক আমাকে আরও একটু ধীরে ধীরে দিতে হচ্ছে, ঠিক আছে। এবার আমরা পনেরো নম্বর অঙ্ক করবো। আচ্ছা এক দশ পাঁচ পনেরো। এবার দেখেন অঙ্কগুলো ডাল ভাতের মতো যদি দেন তুমি মুখে যাবে তোমার পেটে। আচ্ছা আনেন থ্রি ওয়াই মাইনাস সেভেন, তাহলে আসতেছে কত থ্রি। আচ্ছা তাহলে লেখেন আমরা এখন এর কিছু কাজ করতে পারবো না, দেখি বজ্রগুণন করতে হবে। তাহলে এই যে তিন তিরিকে নাইন ওয়াই, আমি লাইন বাড়াইতে চাচ্ছি না, তিন তিরিকে নাইন ওয়াই প্লাস হলো থ্রি সমান সমান আমি তিন দিয়ে গুণ দিয়ে রাখি একবার ঝামেলা হয়ে যায়, তা তিন পাঁচা পনেরো ওয়াই, হ্যাঁ তাহলে এই পাঁচশো পঁয়ত্রিশ, এই যে মাইনাস পঁয়ত্রিশ, এই প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসের হিসাবগুলো তোমরা খুব ভালো করে বুঝবেন, না হলে অঙ্ক বুঝতে পারবেন না। এই যে নাইন ওয়াই মাইনাস হলো কত পনেরো ওয়াই সমান সমান মাইনাস পঁয়ত্রিশ, ঠিক আছে, এই এদিকে মাইনাস এদিকে গেলে মাইনাস প্লাস হলে মাইনাস হয়ে গেলো, তাহলে মাইনাস মাইনাস হয়ে গেলো থ্রি, তাহলে এখন পনেরো ওয়াই থেকে নাইন ওয়াই গেলে হলো মাইনাস সিক্স ওয়াই সমান সমান হলো মাইনাস হলো আটত্রিশ, ক্লিয়ার? তাহলে এই মাইনাসে মাইনাসে ক্যান্সেল, বা সিক্স ওয়াই সমান সমান আটত্রিশ, বা ওয়াই সমান সমান উপরে হলো আটত্রিশ, হ্যাঁ আর নিচে হলো তোমার ছয়, তাহলে উনিশ দুগুণে আটত্রিশ আর তিন দুগুণে ছয়, হ্যাঁ এইটাই ছিল আমাদের অতএব ওয়াই সমান সমান উনিশ বাই থ্রি, হ্যাঁ তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান সমান উনিশ by three. My dear student, যদি তুমি আমার সঙ্গে লাইভ ক্লাস করতে চাও তাহলে আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে zero one seven five eight zero four zero four five nine. যদি তোমাকে অঙ্কে দুর্বল হয়ে থাকো তাহলে এই নাম্বারে তুমি কল দেবা, ইনশাল্লাহ আমি তোমার সরাসরি লাইভ ক্লাসে অংশগ্রহণ করবো। তাহলে এবার ষোলো ষোলো আচ্ছা তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে নিচে হলো কত two minus x minus two, নিচে হলো কত three minus x minus three, নিচে হলো কত ফাইভ সমান সমান হলো সমান এই টু। তাহলে তোমার যেটা আমি বলতে চাচ্ছি যে সবগুলো মিলিয়ে লসাগু হলো তিন পাঁচ আর দুইয়ের লসাগু হলো কত তিরিশ, এটা মাথায় রাখবেন। তাহলে তখন এই পনেরো দুগুণে তিরিশ, পনেরো দিয়ে এই পনেরো দিয়ে এক্স প্লাস ওয়ানকে, এই যে তিন ধরে তিরিশ, এই দশ দিয়ে আমার এক্স মাইনাস টুকে, হ্যাঁ এক্স মাইনাস টুকে, এবার আসেন এই পাঁচ ছয় তিরিশ, তাহলে মাইনাস, হ্যাঁ তাহলে ছয় আসতেছে, তাহলে এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। এখানে যেমন আমরা কি মাইনাস, এটা কিন্তু বারবার মাথায় রাখবেন, তোমাদের ধরে আমি আর এক সমস্যায় পড়ে যাই বুঝতে পারো না। এক্স মাইনাস টু, এটা এক্স মাইনাস টু, আচ্ছা সিক্স দিয়ে কমান না, তাহলে এই যে এখানে আসলে পাঁচ ছয় তিরিশ, তাহলে সিক্স দিয়ে এটা গুণ হবে কিনা, গুণ আমি একবারে করলাম না, তোমাদের জন্য দিয়ে রাখলাম, হুম, যাতে তুমি ভালোভাবে বুঝতে পারো। এখানে তো সমান দেওয়া যাবে না, বা লিখতে হবে, বা এই তিরিশ, আচ্ছা তাহলে এবার পনেরো এক্স, হ্যাঁ প্লাস হলো পনেরো মাইনাস দশ এক্স, এই মাইনাস প্লাস, তাহলে হলো কত বিশ মাইনাস সিক্স এক্স, হ্যাঁ এই প্লাস হলো আমার আঠারো, আঠারো আর সমান টু, এই তো। তাহলে আসেন বা তাহলে মাইনাস আমরা হলো কত এই যে পনেরো, এই যে পনেরো এক্স কিন্তু এখানে আছে, সাথে হলো এই যে মাইনাস হলো ষোলো এক্স, আমি একখানে করে নিলাম, এই যে মাইনাসটা একখানে করে নিলাম, আর একবারে এরা হলো কত, এটা হলো আমার তিপ্পান্ন, কেননা এই যে আঠারো পনেরো তারপর বিশ একখানে যোগ করলে তেপ্পান্ন হয়। এটা খুব ভালো করে দেখার চেষ্টা করবা। আর দীর্ঘ মেয়াদি মানে অনেক লং টাইম হলে তুমি তো নিজে ভিডিও দেখবে না, এই জন্য আমার কাজগুলো আমি তাড়াতাড়ি করতেছি। ষোলো এক্স থেকে পনেরো এক্স গেলে মাইনাস এক্স প্লাস হলো তেপ্পান্ন, নিচে হলো সমান তিরিশ সমান সমান হলো টু, আচ্ছা বা হুম তাহলে মাইনাস এক্স এই প্লাস তেপ্পান্ন। আমি এই কাজটা আগে কেন করতেছি, কারণ এক্সের দরকার আমার, ঠিক আছে, কারণ এটা আগে নিয়ে কী করবো, আর ঘুরি ফিরে তো ওদিকে আলা পাল্টাপাল্টি করা লাগবে, এই জন্য আমি একবারে করে নিলাম তিন ধরনের ষাট। তাহলে আসেন বা মাইনাস এক্স সমান সমান ষাট বিয়োগ হলো তেপ্পান্ন, মানে ওই সংখ্যাকে একখানে করে নিতে হবে, বুঝছেন, আর অক্ষরকে এক এক জায়গায় করতে হবে, সংখ্যাকে আমি একখানে করে নিলাম, এটা তো না বোঝার কিছুই না, হ্যাঁ মাইনাস এক্স সমান সমান এই সেভেন, অতএব এক্স সমান সমান মাইনাস সেভেন, কোনো অক্ষর কিন্তু মাইনাস হতে পারে না, তাহলে নিম্ন সমাধান হলো এক্স সমান সমান মাইনাস সেভেন। হ্যাঁ এবার লিখি আমরা যেটা, তাহলে নির্ণয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান হ্যাঁ মাইনাস সেভেন, এটা মাথায় রাখো, এক্স সমান মাইনাস সেভেন। সতেরো নম্বরটা আমাদের আরও সুন্দর অঙ্ক। তাহলে সূত্র নম্বর টু এক্স প্লাস থ্রি সমান সমান টেন বা টু এক্স প্লাস সিক্স সমান সমান হলো টেন, হ্যাঁ টেন বা এই টু এক্স সমান সমান দশ বিয়োগ হলো ছয়, অতএব বা টু এক্স সমান সমান হলো কত, এই দশ থেকে ছয় গেলে হলো চার, অতএব এক্স সমান সমান ফোর বাই টু, দুই দুগুণে চার, তাহলে অতএব এক্স সমান সমান টু, হ্যাঁ এক্স সমান সমান টু। তাহলে দেখো নির্ণয় সমাধান এক্স সমান সমান টু। এই তো আমাদের অঙ্ক অলরেডি পেয়ে গেছি। এবার আঠারো যাচ্ছি। আচ্ছা আঠারো বলছে কি, দেখো এই ফাইভ এক্স মাইনাস টু সমান সমান থ্রি, তাহলে এক্স মাইনাস ফোর। আসেন এই যে তোমার হলো ফাইভ এক্স, হ্যাঁ ফাইভ এক্স এই যে মাইনাস হলো দশ সমান সমান থ্রি এক্স, এই যে বারো মাইনাস বারো, ঠিক আছে সমান সমান বারো, বা এটা বা লিখবেন, তাহলে এই যে ফাইভ এক্স এই যে মাইনাস টু এক্স, হ্যাঁ সমান সমান মাইনাস বারো প্লাস হলো আমার টেন। আচ্ছা এদিকে আসো, আচ্ছা বা তাহলে ফাইভ এক্স থেকে টু এক্স গেলে হলো থ্রি এক্স সমান সমান আসতেছে কত, বারো থেকে দশ গেলে হলো টু, হুম টু, তাহলে আচ্ছা এই টু এখানে আমার হলো ফাইভ এক্স থেকে থ্রি, ফাইভ এক্স থেকে যদি আমরা থ্রি এক্স, এটা থ্রি এক্স ছিল আমাদের, আমরা লিখতে ভুল করে ফেলছি, থ্রি এক্স থ্রি এক্স তাহলে টু এক্স হলো। আচ্ছা ফাইভ এক্স থেকে থ্রি এক্স হলো টু এক্স সমান সমান হলো কত, মাইনাস টু, মাইনাস টু, অতএব এক্স সমান সমান হলো উপরে টু নিচে হলো টু, তাহলে দুই কারো, অতএব এক্স সমান সমান মাইনাস ওয়ান। এটা নির্ণয়, নির্ণয় সমাধান এক্স সমান সমান minus one. My dear student, অবশ্যই ভিডিও ভালো লাগার কথা, তুমি ভালো করে দেখার চেষ্টা করবা। তাহলে এবার উনিশ, এবার উনিশ নম্বর আমাদের, আচ্ছা উনিশে নম্বর আমরা যেটা করতেছি এই সেভেন, সেভেন দিয়ে হুম আচ্ছা সেভেন আসেন, তাহলে এই যে সেভেন, তাহলে three minus two y plus হলো এই ফাইভ, তারপর আসতেছি ওয়াই মাইনাস ওয়ান সমান হলো চৌত্রিশ। এবার যা করতে যাচ্ছি আমরা, তাহলে বা একুশ মাইনাস হলো চোদ্দো ওয়াই প্লাস হলো ফাইভ ওয়াই মাইনাস ফাইভ সমান সমান চৌত্রিশ, বা হুম এখন আসতেছে কত, এখানে দেখেন একুশ থেকে ফাইভ গেলে হলো আমার ষোলো মাইনাস নাইন ওয়াই, এই চোদ্দো থেকে ফাইভ গেলে নাইন ওয়াই সমান সমান চৌত্রিশ, হ্যাঁ বা মাইনাস নাইন ওয়াই সমান সমান চৌত্রিশ বিয়োগ ষোলো, হ্যাঁ বা মাইনাস নাইন ওয়াই সমান সমান কত আসতেছে আঠারো, হ্যাঁ অতএব ওয়াই সমান সমান আঠারো, নিচে হলো মাইনাস এই যে তাহলে নয় দুগুণে আঠারো, অতএব ওয়াই সমান সমান মাইনাস টু। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান সমান মাইনাস টু, হ্যাঁ ওয়াই সমান সমান মাইনাস টু, এটা হলো সমাধান। তাহলে বিশ কী বলছে আমরা দেখি আগে। তাহলে জেড মাইনাস ওয়ান, তাহলে আসতেছে কি জেড প্লাস হলো টু, জেড প্লাস টু এটা টু সমান সমান জেড প্লাস ফোর, হুম জেড মাইনাস two. এবার দেখেন বা জেড জেড গুণ করলে Z square plus two Z, হ্যাঁ মাইনাস জেড মাইনাস টু, এই প্লাস মাইনাস, এই যে দেখেন জেড স্কোয়ার, এই যে এই টু জেড, এই যে মাইনাস জেড, এই যে মাইনাস প্লাস মাইনাস এই টু সমান সমান দেখেন তাহলে জেড স্কোয়ার, হুম তাহলে এই যে two Z minus two Z, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এবার আসতেছে কত, এই যে প্লাস এই ফোর জেড, এই প্লাসে মাইনাস, এই এই যে ফোর জেড, এই প্লাস মাইনাসে মাইনাস, এই ফোর, ফোর বলতে আট, এই চার দুগুণে আট, এই যে চার দুগুণে আট, হ্যাঁ এবার আসেন বা তাহলে জেড স্কোয়ার, হ্যাঁ এই টু জেড থেকে জেড গেলে হলো শুধু একটা জেড, এই মাইনাস টু সমান সমান জেড স্কোয়ার, এই ফোর জেড থেকে টু জেড গেলে হলো প্লাস টু জেড, এই মাইনাস এইট। তোমরা ভালো করে দেখবা ভিডিওটা, ভিডিওটা আমার কথা শুনবো ভালো করে আগে। জেড স্কোয়ার, জেড স্কোয়ার, হ্যাঁ তারপর আসতেছে কি প্লাস এই জেড মাই জেড, এই যে মাইনাস জেড স্কোয়ার নিলাম, আমি টুকে একখানে ফেলাবো, সব অক্ষরগুলো একখানে ফেলাবো, তাহলে মাইনাস হলো টু জেড সমান সমান মাইনাস এই যে এইট, এই যে মাইনাস এ আছে, এদিকে গেলে কি কিন্তু প্লাস টু হলো, হ্যাঁ বা জেড স্কোয়ার এই জেড স্কোয়ার কাটা গেল, তাহলে এই জেড শুধু জেড থাকলো, এই টু জেড থাকি একটা জেড গেলে জেড থাকলো, হ্যাঁ তাহলে এই কি জেড থাকলো মাইনাস জেড সমান সমান মাইনাস সিক্স, বা এই যে মাইনাস জেড কিন্তু, তাহলে এই এই মাইনাস এই মাইনাস চলে গেল, তাহলে জেড সমান সমান হলো সিক্স, ঠিক আছে। নির্ণয় সমাধান, সমাধান তাহলে জেড সমান সমান সিক্স, এইটা নির্ণয় সমাধান। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকেন। এই ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।